কাজ করবই। This is my commitment. This is my commitment. This is my promise.
সোনালি জীবন, সুখের জীবন।
Hello viewers, Sonali Life Insurance Feni Sales আয়োজিত মোটিভেশনাল ট্রেনিং প্রোগ্রাম অনুষ্ঠিত হয় ফেনীর স্থানীয় একটা রেস্টুরেন্টে। ব্রাঞ্চ ম্যানেজার ইমাম হোসেন সজীব সাহেবের সঞ্চালনায় সারাদিন ব্যাপী ট্রেনিং প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে অনুষ্ঠান আলোকিত করেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম স্যার এবং স্পেশাল অতিথি হিসেবে ছিলেন কোম্পানির assistant managing director Emdadul Haque Sahil sir. অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর এবং ফেনী সেলসের কর্ণধার জনাব আনোয়ার হোসেন স্যার। আর উপস্থিত ছিলেন assistant managing director Abu Sadat Dulal sir এবং এজিএম সাদাত মজুমদার স্যার।
من الشيطان الرجيم.
আকর্ষণ আমরা ছোট থেকে দেখে আসছি। ফ্রেশ একজন ব্যক্তি হিসেবে আমাদের মাঝে আজকে প্রধান অতিথি হিসেবে যিনি উপস্থিত হয়েছেন আমাদের সম্মানিত এমডি জনাব রফিকুল ইসলাম স্যারকে।
কোরআন মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয় এবং প্রধান অতিথি এবং বিশেষ অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। দিনব্যাপী অনুষ্ঠানে বক্তব্য রাখেন সেরা ব্রাঞ্চ ম্যানেজার এবং সেরা ইউনিট ম্যানেজারগণ। বক্তব্য রাখেন এএমডি আবু সাদাত দুলাল স্যার এবং এজিএম সাদাত মজুমদার স্যার। ফেনী সেলসের আগত সকল ব্রাঞ্চ ম্যানেজার এবং ইউনিট ম্যানেজার স্যারদের সমন্বয়ে সুন্দর একটা ট্রেনিং প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। ট্রেনিং প্রোগ্রামের দুইটা পার্টে পরিচালনা। ট্রেনিংয়ের প্রথম সেশন করেন ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ জসিমউদ্দিন এবং দ্বিতীয় সেশন করানো হয় এএমডি এমদাদুল হক সাহেব।
ক্লাসে বলবো। খুব চমৎকারভাবে চেষ্টা করছি আপনাদের সবাইকে এনার্জি দেওয়ার জন্য সকাল থেকে। সবাই আমরা আমাদের যিনি এমসি করেছেন এতক্ষণ, আমাদের সকলের প্রিয় সজীব ভাইয়ের জন্য একটা জোরদার করতালি হবে, জোরদার করতালি।
সুখের জীবন। আর দেরি নয়, আর দেরি নয়, এখনই সময়, এখনই সময় জীবন নিয়ে ভাবনা। আর দেরি নয়, আর দেরি নয়, এসেছে সময়, এসেছে সময় জীবনকে সাজাবার। চলো না স্বপ্ন দেখি সোনালি দিনে, সোনালি আলো।
যে কোনো মূল্যে সোনালীতে কাজ করবেন, এটার জন্য আপনার ব্রেনকে একটা জানান দিতে হবে। পারবেন সবাই? যদি একজনও না বলছেন, আমি হয়তো সবাইকে দেখবো না, একজনও যদি মুখ দিয়ে না বলছেন তাইলে কিন্তু আপনি সফল হবেন না, বলে দিলাম। নিজের সাথে নিজে প্রতারণা করেন না, বলেন মুখে আওয়াজ, আমি সফল হতে চাই, বলেন।
আমি সফল হবই।
আমি সফল হবই।
দুই হাজার পঁচিশ একত্রিশে ডিসেম্বর সপ্তাহে পাঁচ দিন, দিনে আট ঘন্টা আমি কাজ করবই।
দুই হাজার পঁচিশ একত্রিশে ডিসেম্বর সপ্তাহে পাঁচ দিন, দিনে আট ঘন্টা আমি কাজ করবই।
This is my commitment.
This is my commitment.
This is my commitment.
This is my commitment.
This is my promise.
This is my promise.
আমি আমাকে প্রমিস করছি,
আমি আমাকে প্রমিস করছি,
আমি এটা ভঙ্গ করব না ইনশাআল্লাহ।
আমি এটা ভঙ্গ করব না ইনশাআল্লাহ।
আল্লাহ সবাইকে সফল হওয়ার তৌফিক দিন সোনালীর মাধ্যমে। আমিন। Thank you very much.
সুখের জীবন, সোনালী জীবন, সুখের জীবন।